সংসদ
আগামী নির্বাচন উপলক্ষে নারায়ণগঞ্জ মহানগরের চোদ্দ নং ওয়ার্ড নন্দীপাড়া এলাকায় এক উঠান বৈঠক ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়।
এখনো শাশুড়ি
রবিবার বারোই অক্টোবর সকাল এগারোটায় নারায়ণগঞ্জ মহানগরের চোদ্দ নং ওয়ার্ডের নন্দীপাড়া এলাকায় এক উঠান বৈঠক ও লিফলেট বিতরণ কর্মসূচির আয়োজন করেন নারায়ণগঞ্জ মহানগর মহিলা দলের সভানেত্রী দিলারা মাসুদ ময়না। অনুষ্ঠানটি ছিল ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রীয় কাঠামো মেরামতের লক্ষ্যে একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন উপলক্ষে আয়োজিত একটি জনসম্পৃক্ততা কার্যক্রম। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নারায়ণগঞ্জ মহানগর মহিলা দলের সভানেত্রী দিলারা মাসুদ ময়না। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক নাহারা সুলতানা এবং নারায়ণগঞ্জ জেলা মহিলা দলের সভাপতি রহিমা শরীফ মায়া আক্তার।
আমাদের এই যে একত্রিশ দফা, এই একত্রিশ দফার মধ্যে আপনারা পাশে থাকতে পারি।
এছাড়াও অনুষ্ঠানে চোদ্দ নং ওয়ার্ড সহ অঙ্গ সংগঠনের মহিলা নেতৃবৃন্দ উপস্থিত থেকে নন্দীপাড়া মসজিদের সামনে থেকে শুরু করে এলাকার বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে একত্রিশ দফা কর্মসূচি পালন সহ লিফলেট বিতরণ করেন।
বিশেষ করে আমরা যারা নারী সেটা আমাদের দিবে, যার মার্কা থাকবে লিপি, আঠারো নম্বর ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি এবং এলাকার যত গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমরা আসলে যেই জন্য আসছি সেটা হইলো আমরা, আপনারা জানেন যে একটা ইলেকশন হবে, তাই না বোন? একটা ইলেকশন হবে, সতেরো বছর পরে বাংলাদেশে একটা সুন্দর ইলেকশন হবে। এই ইলেকশনে আমরা ধানের শীষের পক্ষে আপনাদের কাছে ভোট চাইতে আসছি। যেহেতু এখনো আমরা কোনো কে এমপি হবে আমরা জানি না, জানি না বিধায় আমরা কিন্তু বসে থাকবো না। আমাদের যোগ্য নেতা তারেক রহমান, উনি অবশ্যই যোগ্যতার ভিত্তিতে একজনকে এমপি হিসেবে আমাদের মধ্যে দিবে, যার মার্কা থাকবে কি ধানের শীষ, মার্কা ধানের শীষ থাকবে এবং আমাদের তারেক রহমান সুযোগ্য একজন নেতাকেই এই মার্কাটা দিবে এবং তার পক্ষে আমরা আগে থেকে ধানের শীষের পক্ষে আমরা প্রচার প্রচারণায় আসছি।
সামনে যাইতে দিও, সামনে যাইতে দিও না। এর এদিকে।
আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আমাদেরকে ধানের শীষে ভোট দিবেন। আমরা আমাদের পুরনো এলাকা, এটা এটা ধানের শীষের একটা কেন্দ্র মনে করি আমরা, একটা ঘাঁটি মনে করি। সেই অর্থে আমরা যখন এখানে আসলাম আজকে, আমাদের বড় বোন সহ মায়াপা সহ আমাদের এলাকার ভাইয়েরা ভাইয়েরা আছে, আমাদের রিপন আছে, আমাদের মুবারক ভাইয়ের ছেলে ও ছিল, ওনার মুবারক ভাইয়ের বউ, মানে এই পুরা জোনটাই হচ্ছে বিএনপির জন্য একটা জোন, বিএনপির ভোট ব্যাংক এটা। সেখানে আমরা বসে আছি। তাই আমাদের বক্তব্য হচ্ছে যে আপনারা আমাদেরকে ভোট দিবেন ধানের শীষের পক্ষে, আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি। বিশেষ করে আমরা যারা নারী, বিএনপির কিন্তু একটা বড় প্রচারণার বিষয় হচ্ছে যে মানে বিএনপির মহিলা ভোট সবচেয়ে বেশি, এটা সবাই বলে যে বিএনপির মহিলা ভোটেই বিএনপি সবসময় এগিয়ে যায়। তো যদি আমরা বিএনপির মহিলা ভোটটা আমরা নিতে পারি, তা আমরা তো অবশ্যই মহিলাদের জন্য আমরা কিছু করব। আপনাদের কি দাবি আছে না কিছু? আপনাদের দাবি দেওয়া আছে। আমরা যদি মহিলারা আপনাদের পাশে থাকতে পারি, আমার দল যদি ক্ষমতায় আসে, আপনাদের সব কিছুর পাশে আমরা থাকব। আমাদের এই যে একত্রিশ দফা, এই একত্রিশ দফার মধ্যে আপনারা দেখবেন নারীর ক্ষমতায়ন এবং একটা ফ্যামিলি কার্ড হবে, যেই কার্ডটা মহিলা যারা ফ্যামিলির প্রধান, মানে ফ্যামিলির প্রধান কে থাকে? বাবা মা, কিন্তু মার নামে, ওই সংসারের মহিলার নামে আমরা ওই কার্ডটা আপনাদেরকে দিব, যে কার্ডের মাধ্যমে ইনশাল্লাহ আমরা দল ক্ষমতায় আসলে আপনারা সব ধরনের সেবা পাবেন, ডাক্তারি সেবা থেকে শুরু করে রেশনিং সবকিছু আপনারা পাবেন। তাহলে বোন কি করতে হইব? আমাকে আগে ধানের শীষের পক্ষে থাকতে হইব, ধানের শীষে ভোট দিতে হইব। এই জন্য আপনাদের দোয়া চাই, আপনাদের ভোট চাই, আপনাদের সহযোগিতা চাই। এরপরে আমরা এই মহল্লায় আসার পরে আমার এক খালা এবং এই যে আদিবাসী যারা এখানে আছেন একেবারে তাদের ফোরটিন জেনারেশন এই ওয়ার্ডে, চোদ্দ নম্বর ওয়ার্ডে, তাদের একটা দাবি, আমার এই খালা বলছেন একটা টিউবওয়েল বসাই দিতে। কি খালা? ডিপ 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 বসাই দিতে। আমরা যদি, আপনারা যদি জায়গা দেন, কারণ ডিপ বসানোর জন্য একটা জায়গা লাগে, সরকারি দেই বা আমরা নিজেরা দেই, সেই জায়গাটা অবশ্যই পাঁচজনকে ব্যবহার করতে দিতে হবে। সেটা নিশ্চয়তা দিলে আমরা অবশ্যই আপনাদেরকে চেষ্টা করব নির্বাচনের আগেই একটা ডিপ বসাই দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, হ্যাঁ,
ইনশাআল্লাহ আমরা ধানের শীষে ভোট ইনশাআল্লাহ দিব, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি আমাকে শক্তিটা থাকে।
আচ্ছা ঠিক আছে।
মরিব মহিলা মানুষ কান্না কান্না দিয়া
না ইনশাল্লাহ আপনারা বাঁচেন, ধানের শীষের জন্য আপনারা দোয়া করবেন, আমাদেরকে ধানের শীষে ভোট দিবেন। আর আমরাও আপনাদেরকে, আপনারা যদি জায়গা দেখাই দেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে ডিপটা যেন অতি সত্বর ভোটের আগেই আমরা বসাই দিতে পারি। ঠিক আছে? আর কোনো